আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning এর পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায় ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় তিন বীজগাণিতিক রাশি অনুশীলন তিন পয়েন্ট একের বারো তেরো নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের বারো নম্বর অঙ্ক দেওয়া আছে x equal three y equal four এবং জেড ইকুয়াল ফাইভ হলে নয় এক্স স্কোয়ার প্লাস ষোলো y square plus four z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্স সমান কত, সেটা আমাদেরকে বের করতে হবে। এখন আমরা বারো নম্বর অঙ্কের সমাধান করব। সমাধান বারো, আমাদের এখানে কি দেওয়া আছে লিখব, দেওয়া আছে দেওয়া আছে x equal three y equal four এবং জেড ইকুয়াল ফাইভ। তাহলে এখন আমরা প্রদত্ত রাশি নিয়ে কাজ করব। সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি দেওয়া আছে নাইন নয় এক্স স্কোয়ার প্লাস ষোলো y square plus four z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্স, এটা আমাদের প্রদত্ত রাশি। তাহলে আমরা নয়কে ভাঙবো, নয়কে ভেঙে আমরা তিন থ্রি এক্স তারপর স্কোয়ার দেব প্লাস এখানে আমরা চারকে ষোলোকে ভাঙবো, ষোলোকে ষোলোর বর্গমূল চার মাইনাস সামনে আমরা একটা মাইনাস দেব চার মাইনাস চার ওয়াই চার ওয়াই তারপর হোল স্কোয়ার দিলে আমরা পূর্বে যে ষোলোটা সেটা আমরা ফিরে পাবো minus four y square minus four y square দিলে আমরা ষোলো ওয়াই স্কোয়ার ফিরে পাবো। এখন চারকে আমরা ভাঙবো, চারকে ভাঙলে আমরা দুই তারপর স্কোয়ার দিলে আমরা four y square four z square পাবো। এখন আমরা a plus b plus c whole স্কোয়ারের সূত্র বলবো। তাহলে আমরা a square plus b square plus c square পেয়েছি plus two two a two a three x two a b Two A B plus two B C, two B beta হচ্ছে minus four Y, two B সিটা হচ্ছে টু জেড, টু জেড। তাহলে two A B plus two B C plus two C A three X. তাহলে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আমরা এখানে মাইনাস দেওয়ার অর্থ এখানে আমরা এই যে এখানে চব্বিশের সামনে মাইনাস, ষোলোর সামনে মাইনাস আছে, সেই মাইনাস টানার জন্য আমরা এখানে মাইনাস ফোর দিয়েছি, কিন্তু মাইনাস ফোর ওয়াইয়ের উপর স্কোয়ার দিলে সেটা কিন্তু আমরা এই রাশিতে এই ষোলোতে আমরা ফিরত যেতে পারবো, মানে কোনো পরিবর্তন হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এটা আমাদের একটা সূত্র বলেছে A square plus B square plus C square plus two A B plus two B C two B C plus two C A, এটা সমান আমরা লিখতে পারি square plus A plus B plus C whole square, A plus B minus four Y হচ্ছে বি, তাহলে A plus B plus C whole square. তাহলে এখন আমরা মান বসাবো, এ সমান দেওয়া আছে থ্রি গুণন এ সমান থ্রি প্লাস মাইনাস ফোর গুণন ওয়াই সমান ফোর প্লাস টু জেড সমান ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট দেব। এখন আমরা তিন আর তিন গুণ করব নয়, এই মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে মাইনাস চার চারে ষোলো প্লাস পাঁচ দুগুণে দশ, তারপর স্কোয়ার। এখন আমরা দশ প্লাস দশ প্লাস নয় প্লাস উনিশ মাইনাস ষোলো, এখান থেকে আমরা তাহলে ষোলোর উনিশের ভিতর থেকে ষোলো বিয়োগ করলে আমরা পাবো তিন, তিন স্কোয়ার সমান সমান তিনকে স্কোয়ার করলে আমরা নাইন পাবো। এটা আমাদের এই অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমাধানটা সহজেই বুঝতে পেরেছো। এখন আমরা তেরো নম্বর অঙ্কের সমাধান করব।
তেরো নম্বর অঙ্কের সমাধানে চলে যাব এখন আমরা। আমাদের এখানে তেরো নম্বর অঙ্ক দেওয়া আছে A plus two B into three A plus two সিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে আমাদেরকে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এখন সমাধান করব তেরো। সমাধান সমাধান তেরো আমরা এখানে ধরে নেব, ধরি X equal A plus two B R Y equal three A plus two C. আমরা এ প্লাস টু বি সমান এক্স ধরেছি, three A plus two C equal Y ধরেছি। তাহলে এখন আমরা আমরা জানি আমরা জানি আমরা জানি আমরা জানি এক্স ওয়াই এক্স ওয়াই বা এ বি, এ বি সমান আমরা জানি এক্স ওয়াইকে আমরা এ বি ধরবো, তাহলে এ বি সমান আমরা জানি A plus B A plus B divided two whole square minus A minus B divided two whole square. এটা হচ্ছে আমাদের এ বি সূত্র। এক্স ওয়াইকে আমরা এ বি ধরবো, তাহলে আমরা লিখব A plus B divided two whole square minus A minus B divided two whole square. কিন্তু আমরা লেখার ক্ষেত্রে এক্স ওয়াই লিখেছি। এখন আমরা এক্স এবং ওয়াইয়ের মান বসাবো। তাহলে এক্স এর জায়গায় লিখব A plus two B plus Y জায়গায় লিখব three A plus two C divided two, তার উপর হোল স্কোয়ার মাইনাস, এখানেও একই কাজ করব, এক্স এর জায়গায় লিখব A plus two B minus আর ওয়াই জায়গায় লিখব এই যে three A plus two B, এখানে সামনে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখব three A plus two C, two C নিচে ডিভাইডেড টু, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দেব। এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করব। এখানে এ আছে একটা এ আর তিনটে চারটা এ প্লাস Two B plus two C divided two whole square minus, এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দিব, তাহলে এ প্লাস টু বি আমরা মাইনাস দিয়ে গুণ করবো, মাইনাস থ্রি এ মাইনাস দিয়ে প্লাসে গুণন করলে minus two C divided two, তারপর হোল স্কোয়ার সমান সমান এখান থেকে আমরা দুই কমন নিতে পারি, এখানে প্রত্যেকটা ভিতরে দুই কমন নেওয়া যাবে, তাহলে টু, তাহলে two A plus B plus C divided two, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেব মাইনাস, এখানে তাহলে টু বি এখানে মাইনাস থ্রি এ আছে, এখানে প্লাস এ, তাহলে থ্রি ভিতর থেকে একটা বাদ দিলে minus two A minus two C divided two, তারপর হোল স্কোয়ার। এখানে আমরা দুই এবং এই দুই কেটে দেব, থাকবে two A plus B plus B plus C, তারপর স্কোয়ার মাইনাস, এখানে আমরা টু কমন নেব, টু, তাহলে B minus A minus C divided two whole square. এখান থেকে আমরা পাবো তাহলে টু এ, এখানে এই টু এই টু কেটে যাবে, এখানে থাকবে two A plus B plus C, তারপর whole square minus B minus A minus C, তারপর হোল স্কোয়ার। এটা আমাদের দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। আমাদের কিন্তু A plus two B plus into three A plus two C K দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, তাহলে two A plus B plus C whole square minus B minus A minus C whole square, তাহলে একটা বর্গ একটা বর্গ, তাহলে আমরা দুটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করে প্রকাশ করতে পেরেছি। এটাই আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধান দুটো সহজেই বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।